দর্শক, জনতা জনার্দন, আরও একবার আপনাদের সকলের সামনে আমি আপনাদের ভালোবাসার মানুষ সুমন। তবে আজকের টেকের যে নিউজগুলো রয়েছে সেগুলো আপনারা এনজয় করবেন, কারণ এমনই এক্সাইটিং খবর নিয়ে আমরা হাজির। আমাদের প্রথম যে খবর, সেই খবরটা আইফোনকে দিয়ে। আমরা অনেকেই বলছিলাম যে আইফোন তাদের SE 4 নাকি লঞ্চই করবে না, কিন্তু অনেকে বলছিল যে লঞ্চ করবে, আর ওই বলার লোকজনের মধ্যে আমিও ছিলাম। iphone se 4 মনে হচ্ছিল যে দেখো ভাই আরো 2-3 মাস 4 মাস লাগবে, বাট এটা এ মাসেই লঞ্চ হচ্ছে। ইয়েস, it's true, এরকমই খবর এসছে। iphone se 4 launch হচ্ছে ফেব্রুয়ারি মাসে বায়োনিক A18 chipset দিয়ে, এবং এইখানটায় আমরা যে ক্যামেরা পাবো সেটা 48 মেগাপিক্সেলের, এবং তার সাথে আমরা আইফোন 14 লাইক লুকও পাবো। হালকা হবে ফোন, দেখতে ভালো লাগবে, ডিসপ্লেও বড় হবে। তবে কত দাম? Under 50,000, maybe under 45,000। চলুন আমরা সেকেন্ড খবরে যাই। সেকেন্ড খবর হলো ওপোর পক্ষ থেকে। ওপো এবং স্যামসাং, দেখুন আমরা অনেকেই ফোল্ড smartphone পছন্দ করি, অনেকেই করি না, কিন্তু যারা করে না তাদের একটাই কারণ, কারণ যে হিঞ্জটা থাকে ওটা ইউজ করার পর অনেকবার বন্ধ অ্যান্ড খোলার পর ওখানটায় একটু দাগ চলে আসে। তবে ওপো বলল, স্যামসাং আমি তোমাদেরকে হারানোর জন্য এই হিঞ্জটাকে আরো কমিয়ে দিচ্ছি। ইয়েস, ওপো তাদের ফাইন্ড n5 যে নামে smartphone টি সেটা নিয়ে আসছে, অর্থাৎ ফোল্ড 5, যেখানে স্ন্যাপড্রাগনের 8 এলিট চিপসেট থাকবে, 5000 এমএইচের ব্যাটারি থাকবে এবং হিঞ্জ যেটা থাকবে সেটা নায়ের বরাবর। তবে দাম তো একটু বেশি থাকবে বস। ওপোর এরকম টেকনোলজির জন্য আমরা সাধুবাদ জানাই। আমাদের তৃতীয় যে নিউজ সেটা বিএসএনএল ইউজার্সদের জন্য। দেখুন, প্রথমে ভালো খবরটা দিই। বিএসএনএল ইউজার্স 4G available এখন সব সিটি কিংবা গ্রাম কিংবা মফস্বলে। আমার শহরেও, আমি বিলং করি ওয়েস্ট বেঙ্গলের বহরমপুর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে, সেখানে কিন্তু 4G চলছে টান টানা টান টান। এবং আপনাদের মধ্যে কতজনের বিএসএনএল 4G চলছে সেটা আমাদের কমেন্টস করুন। আচ্ছা, আপনারা কমেন্টস করবেন, আমি উত্তর দেবো। একটা দারুণ সম্পর্ক দাদা ভাইয়ের। তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভুলবেন না লাইক করতে। আপনার কমেন্টসের জন্য আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। এবং এই যে বিএসএনএল এর 4G, তার স্পিডও ভালো দিচ্ছে। I hope আগামী দিনে 5Gও চলে আসবে। তবে যেটা ব্যাড নিউজ হলো 10th of February পর্যন্ত যে রিচার্জগুলো ভ্যালিড ছিল, এবার আর ওই রিচার্জগুলো থাকছে না। বেশ জনপ্রিয় প্ল্যানগুলো, যেমন 201 টাকার প্ল্যান, 797 টাকার প্ল্যান এবং 2999 টাকার এক বছরের প্ল্যান, এইগুলো ক্লোজ হচ্ছে বা হয়ে গেছে। তবে এর জায়গায় হয়তো বিএসএনএল আরেকটু সস্তা বা আরেকটু দামি কিছু নিয়ে আসবে। তবে বিএসএনএলও যদি জিও এবং এয়ারটেল ভিআইয়ের পথে যায়, তবে অনেক গ্রাহক ছেড়ে দেবে। আমাদের নেক্সট আপডেট iOS কে নিয়ে।
আইওএস যেটা, সেটা আমরা সবাই জানি যে ম্যালওয়্যার থাকে না, আইওএসে কোনো আমরা ভাইরাস পাই না। তবে সেই অ্যাপেল স্টোর আর অ্যাপেল স্টোর নেই। অ্যাপেল স্টোরে এরকম অনেক অ্যাপস যেগুলো রয়েছে সেগুলো ম্যালওয়্যারে ভর্তি। অর্থাৎ এরকমই ট্রেস করা গেছে দুটি অ্যাপ, যেখানে তারা স্ক্রিনশট নিয়ে ডেটা ট্রান্সফার করছে, অন্যজনের সাথে শেয়ার করছে। এবং এই একটি অ্যাপের নাম হলো অ্যানি জিপিটি, যেখানে ম্যালওয়্যারে ভর্তি। তো অ্যাপেলের পক্ষ থেকে জানানো গেছে খুব তাড়াতাড়ি এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, জ্যাকশন অ্যাকশন। আমাদের নেক্সট আপডেট রিয়েলমিকে দিয়ে। রিয়েলমি তাদের দুর্দান্ত একটি smartphone আন্ডার 20,000-এর আন্ডারে P3 Pro আনছে এবং এই smartphone টা সেগমেন্ট ফার্স্ট, স্ন্যাপড্রাগনের 7s Gen 3, 6000 mAh battery, quad curved এবং আরও অনেক কিছু থাকবে, ডুয়াল স্পিকার। তো আমার ভালো লেগেছে in display fingerprint scanner under 20,000-এ it will be a best choice. আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো অ্যাপেলকে দিয়ে। অ্যাপেলের M5 যে সিলিকন চিপসেট সেটা আসতে চলেছে এবং বিভিন্ন ম্যাকবুক বলুন এগুলোতে আমরা দেখতে পাবো। এবং তার সাথে এইখানটায় যে চিপসেটটার মাস প্রোডাকশন সেটা TSMC 3nm টেকনোলজিতে তৈরি হচ্ছে। Wow, that's a great news. আমাদের আজকের দুটি জবরদস্ত খবর। সেই জবরদস্ত খবরের মধ্যে প্রথমটা হলো xiaomi 15 ultra এবং এই smartphone টা চায়নাতে লঞ্চ হচ্ছে এবং তারপরে ইন্ডিয়াতে লঞ্চ হবে। এবং এখানে ব্যাক ডিজাইন যেটা দেখাচ্ছে লাইসিকা এবং যে গোল করে অনেকটা ভিভো এক্স সিরিজের মতন, X200 সিরিজের মতন, but it's a camera centric smartphone. কত দামে লঞ্চ হয় এটা দেখার ব্যাপার। আমাদের আজকে লাস্ট আপডেট, স্যামসাং এর F06 এই smartphone টাও লঞ্চ হচ্ছে। একটা basic smartphone, it's a 5G smartphone under 10,000-এর মধ্যে। আশা করি আপনাদের আজকের Tech News গুলো ভালো লাগলো। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বিদায়।